হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তো ভাইরাল সেই আমের কুলফি বার বানিয়ে ফেললাম একদম ঝামেলাহীনভাবে। যেহেতু ফেসবুকে বর্তমানে ভালো ট্রেন্ড যাচ্ছে, তার আমের সিজনও চলছে, তো নয় কেন আমিও বানিয়ে ফেললাম। খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমের এই কুলফি বার। আমি এখানে আমরুপালি আম নিয়েছি তিনটি। অবশ্যই মিষ্টি পাকা আমটি বেছে নিতে হবে। এমন আম বেছে নিতে হবে একদম গলেও যাবে না, আবার পাকাও থাকবে। এরকম আম বেছে নিলেই সুন্দরভাবে আটি উঠে আসবে। আমি যেভাবে আটিগুলো উঠিয়ে নিয়ে আসছি ঠিক সেম প্রসেসে উঠিয়ে নিতে হবে। আটির চারপাশে নাইফ দিয়ে কেটে সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। আজকে আমি কুলফি বার বানাবো কুলফি আইসক্রিম দিয়ে। এই যে আমি এখানে চারটা আইসক্রিম নিয়েছি, এই চারটা দিয়েই আমি আজকে বানিয়ে দেখাবো, খুব সহজেই হয়ে যাবে। এখন আমি একটি চাকু দিয়ে এই আইসক্রিমগুলো ছাড়িয়ে নেব। গুলে যাওয়ার অপেক্ষা করা যাবে না, তাহলে কিন্তু আবার আমের ভিতরে দিলে জিনিসটা পড়ে যাবে। তো এইভাবে আমি সবগুলা ছাড়িয়ে নেব। সবগুলো আমি ছাড়িয়ে নেব চাকু দিয়ে। লাঠিগুলো আমি ফেলে দিয়ে সবগুলো কুলফি মালাই আমি ছাড়িয়ে নেব লাঠি থেকে। আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি নেক্সট প্রসেসে চলে যাব। এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি। এই ব্লেন্ডারে আইসক্রিমগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। যেহেতু আইসক্রিম খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে। এই তো হয়ে গেছে একদম মিহি পেস্ট। এখন এই আমের ভেতরে আমি এই আইসক্রিমগুলো দিয়ে দিব। চামচ দিয়ে দিচ্ছি যাতে খুব সহজেই ভেতরে প্রবেশ করানো যায়। এই তো হয়ে গেছে আমার। চামচ দিয়ে দেওয়া মনে হয় একটু প্যারা হচ্ছিল, তাই আমি গ্লাস দিয়ে ঢেলে দিলাম। খুব সহজেই হয়ে গেল। আমি একটি বাটিতে দাঁড় করিয়ে রেখেছি। এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। চাকু দিয়ে আমি আসলে ছুলতে পারছিলাম না, তাই আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আমি বটি দিয়ে স্লাইস করে নিয়েছি। এই তো আমার ম্যাঙ্গো কুলফি বার হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর লাগছিল, খেতে তেমন ভালো লাগছিল। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন।